গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মানে ভালোই সকালে উঠেছি। আজকে কি বলুন তো, আজকে ইতু পূজা, সংক্রান্তি, হ্যাঁ ছোট মকর যাকে বলে, আমরা আজকে বলি ছোট মকর, এরপর একটা আছে বড় মকর। তাহলে আজকে ইতু পূজা মানে কে, ইতুকে নবান্ন দিতে হবে, গুড়পিঠা দিতে হবে, পুজো আছে মনসা পূজা, যেহেতু সংক্রান্তি মনসাকে পুজো করতে হবে। প্রচুর চাপ আমার আজকে, মানে অনেকগুলো পূজা আছে একসাথে করতে হবে। তাই চা খাচ্ছি, সঙ্গে থাকুন। আজকে কি করব না করব সবটাই আপনারা দেখতে পাবেন। আজকে ইতুকে মানে স্বাদ, তার গুড়পিঠা খাবার স্বাদ, তাই গুড়পিঠা করে দিতে হবে। ঠিক আছে, রাখছি। ঠাকুর সঙ্গে সারাটা দিন সব কিছু শেয়ার করবো।
শিউলি ফুলগুলো কেমন আঠার মতো সেটে আছে গাছে, ঠান্ডার জন্য পড়ছে না, ঝোঁকায় ঝোঁকায় দারুণ লাগছে দেখতে, ঝোঁকায় ঝোঁকায় হয়েছে। রঙন ফুলগুলো অল্প করে হচ্ছে, শিউলি ফুলগুলো ঝোঁকা ঝোঁকা হয়ে একদম। বাহ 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 বাহ। ঝুমকো জবা, তার সঙ্গে সন্ধ্যা মালতী। সন্ধ্যা মালতীর কালারটাও খুব সুন্দর। ঝুমকো জবাটা কি সুন্দর ঝুলছে। হচ্ছে লঙ্কা, এদিকে সন্ধ্যা মালতী, লঙ্কাগুলো হচ্ছে। বাহ বাহ বাহ। এদিকে জবা ফুল, বাহ খুব সুন্দর হয়েছে, পুরো সূর্যের দিকে মুখ করে। এই জবাগুলো বেশ সুন্দর হচ্ছে। সকালে মকর পুজো, ইতু পুজো, সংক্রান্তির পুজো সব হলো।
গুড় পিঠা দিতে হবে, ওই জন্য আতপ চালকে বেটেছি, হ্যাঁ, আর একটু নবান্নও করতে হবে। দিয়ে আজকে ইতুকে গুড় পিঠা দেবো। হুম, ছোটো ছোটো করে করে।
আচ্ছা
এটা হচ্ছে গুড় পিঠে, ইতুকে দিতে হয়। ভাজা হয়ে গেছে ছোটো ছোটো করে।
ঠিক আছে।
হুম হুম হুম।
সুজি এসকা পিঠা, শীতের শীতটা পড়ছে, এইবার ম্যাডামের পিঠের ধুম পড়বে, এটা করবে সেটা করবে। আজকে করেছে সুজি এসকা পিঠা, হ্যাঁ একদম জিরান কাঠের খেজুর গুড়।
তার সাথে খেজুর গুড় বলো,
হ্যাঁ জিরান কাঠের খেজুর গুড় একশো দশ একশো দশ টাকা করে কিলো নিল।
এখনই গুড় বার করে দিয়েছে বলো, খেতে কিন্তু ভালো, তাই নাকি?
হুম, ঠিক আছে দিয়ে দাও।
আর দেখো শীতকালে রাত্রিবেলা খেজুর গুড় দিয়ে রুটিও ভালো লাগে, পিঠেও ভালো লাগে, আর কিছু ভালো লাগে না, আর কিছু দরকার লাগে না।
হ্যাঁ, দারুণ দারুণ। হুম হুম
এটা সুজি, আমরা যাকে বলি এসকা পিঠা, বুঝলে?
হুম
এটা সুজি আমি এই একটা ছোট বাটির এক বাটি, দেড় বাটি নিয়েছি, হ্যাঁ, আর দেড় বাটিরও কম, মানে এক এক বাটি নয়, ওই আধ বাটি ময়দা নিয়েছি, আর বেকিং সোডা নিয়েছি, আর লবণ নিয়েছি।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা।
হ্যাঁ, সুজি সুজি দেড় বাটি আছে, এই যে এরকম হয়েছে ব্যাটারটা, হুম, এই এরকম হয়েছে।
হুম আচ্ছা ঠিক
আর কুসুম কুসুম গরম জল করে দিয়েছি, কিন্তু ঠান্ডা জল নয়, এটা আধ ঘন্টার পরে এটাকে ভিজিয়ে রেখেছি, এই যে এরকম হয়েছে।
আচ্ছা। আচ্ছা হুম হুম
হুম, আচ্ছা, এবারে একটু কড়াইতে তেল দেবো,
হুম
অল্প একটু, প্রথমে তো প্রথমে একটু তেল দিতে হবে।
এবারে এটা চাপা দিয়ে দিলাম, হুম, দিয়ে আর একটু জল দিয়ে দিই। অনেকে ভাপা পিঠাও বলে, বুঝলে, আমরা এসকা বলছি, কিন্তু ভাপা পিঠাও বলে, এটা ভাপে হয়।
হুম।
আর দেবো ন্যাকড়াও দেয়, আমি জলের ছিটা দিই। হুম, এটা হবে না, ও জোরে দিয়ে আসছি তো, এটা জোরে দিতে হবে গ্যাসটা, বুঝলে, তাহলে ভাপে হবে। ও তিন মিনিট, বুঝলে
আচ্ছা।
কি গো, এই দেখো হয়েছে সুজির ভাপা পিঠা বা এসকা পিঠা।
হুম হুম হুম
কাঠে উনানে ভালো হয়, কিন্তু আমরা গ্যাসেই করছি।
হুম।
হ্যাঁ, আর একটা বসিয়ে দিই, আর তেল দিতে হবে না, ওই একবার দিলেই হয়ে যাবে।
তাহলে এটা বুলিয়ে এটা বুলিয়ে দাও।
আচ্ছা, আর একবার দিয়ে এটাই বলি দিই, গোল করে দিই। এই পিঠেটা খেতে যা ভালো লাগে না, আমার তো মনে হয় পুর পিঠে, যেটা আমরা পুর পিঠে বলি ওইটা, তারপরে মানে এসকা পিঠা না, এর সাথে নারকেল টারকেল দিলে না আরো ভালো লাগে। নারকেল দিয়ে করবো, বুঝলে, চাল গুঁড়ি আর নারকেল দিয়ে করবো। জলের ছিটা দিয়ে দিচ্ছি, দেখি এটা দেখা বন্ধুদিকে, পেছনটা দেখো, দেখছো ফুলেওছে কিন্তু, এই যে, আর নরমও হয়েছে, হয়েছে
খুলে গেছে।
দেখছো, সুজির ইস্কা পিঠা ভাপ উঠছে। এটা আর দিয়ে দিই, দিয়ে দিই। এটা খেজুর গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, বুঝলে।
এবারে শীতকাল আসা মানে পিঠে না, আর এই প্রথম আমাদের বোধহয় শীতকালে প্রথম করছি বলো, করাই হয়নি।
হুম হুম হয়নি।
এবার করবো করবো রকমারি পিঠে করবো। ভেঙেছে দেখেছো, ঠান্ডা হয়ে গেছে। এ দেখো কত নরম, দেখছো?
হুম হুম
এ দেখো, এটা খেজুর গুড় দিয়ে খেতে হবে,
হুম
দেখছো?
হুম ঠিক।
দেখো কেমন ফুটো ফুটো হচ্ছে।
হুম চাপাটা দিয়ে দাও।
এসকাপিটা, এসকাপিটার এইটাই বৈশিষ্ট্য, বুঝলি, ফুটো ফুটো হবে।
হুম হয়ে তুমি চাপাটা দিলে বা ফুলবে।
হ্যাঁ, এটা শেষ, আর নেই। দেখেছো কতগুলো হলো?
হুম বাহ, খুব সুন্দর হয়েছে।
হুম হুম চেঁচে পুচে দিয়ে দিয়েছি, বাটিটা ফাঁকা করে দিয়েছি। এই এটা লেগে গেছে একটুখানি, ও ভালো লাগবে খেতে।
হুম
এই দেখো কতগুলো করেছি। হ্যাঁ, এই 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 মাপটা, হুম, এই মাপটা, এই মাপটা এই যে সুজি দিয়েছিলাম, এটা মানে এক বাটি ভর্তি আর আধ বাটি সুজিটা দিয়েছিলাম।
হুম হুম সুজি।
হ্যাঁ, আচ্ছা, তুমি তখন বাইরে গেছিলে। আর ময়দা আধ বাটি দিয়েছি, ময়দা আধ বাটি দিয়েছি।
ও
আর এই যে বেকিং পাউডার, ওই যে দেখি বন্ধুদের দেখে দিই,
হুম
এই বেকিং পাউডার এই চামচের এক চামচ দিয়েছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা দিয়ে কুসুম কুসুম জলে আর লবণ দিয়েছিলাম, লবণ না দিলে তো ভালো লাগবে না। লবণ দিয়ে ওটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার উপরে। আধ ঘন্টার উপরে হলে বেশি হলে ক্ষতি নয়, কিন্তু আধ ঘন্টা রাখতে হবেই, হ্যাঁ, নাহলে হবে না ভালো।
হুম হুম,
হ্যাঁ, এটা কত পরিমাণ, কত পরিমাণ হবে?
সুজিগুলো ফুলে উঠবে।
হ্যাঁ, এটা কত যেটা আমি বললাম দুশো গ্রাম হবে, বলো?
একশো গ্রাম।
একশো গ্রাম মানে একটা এক বাটি ভর্তি আর আধ বাটি, তাহলে দুশো গ্রাম হবে না?
হ্যাঁ, তা দুশো গ্রাম।
আমি দুশো গ্রামই তো বলছি, আমি দুশো গ্রাম মাপেই করেছি।
হুম হুম,
হুম, তা কতগুলো পিঠে হয়েছে দেখুন, বন্ধুদের দেখাই, ভাপ উঠছে।
ওই যে ভিজিয়ে রেখেছিলে সুজিগুলো ফুলে উঠেছে না?
হ্যাঁ, এটা বদহজমও করবে না বলো, আর বারবত করে খেতে তো পারবে, কারণ এটা চাল নেই, এটা সুজি ময়দা দিয়ে করেছি।
হুম হুম, হ্যাঁ
হ্যাঁ, এটা বারবত দিয়ে করলে খেজুর গুড় দিয়ে এখন মানে আরামসে খাওয়া যাবে।
হ্যাঁ, টিফিনের পক্ষে ভালো।
টিফিনে সন্ধ্যাবেলাও ভালো লাগবে, আমরা তো সন্ধ্যাবেলা বেশি পছন্দ করি।
হুম হুম
হ্যাঁ, সন্ধ্যাবেলা টিফিন ভালো, কিন্তু যারা বাসি খেতে ভালোবাসে তারা কি করবে বলো?
হুম হুম, সকালে খাবে, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, দারুণ লাগবে এগুলো বাসি খেতে। শুনো, পিঠে এমনই জিনিস, বাসি খেতে ভালো লাগে।
হুম
এই যে আমার পুরো ফাঁকা,
হুম
সব চাচি পুচি করে সব দিয়ে দিয়েছি।
হুম, বাহ,
মানে দুশো গ্রাম সুজিতে এতগুলো পিঠে করেছি।
ঠিক আছে।
সাইজটা ছোট, কিন্তু তাতে কি আছে, খাওয়াটাই তো আসল নাকি?
হুম, এবার খেয়ে দেখতে হবে কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ, দেখুন কত নরম। হ্যাঁ, এই যে কত নরম হয়েছে দেখছো, হ্যাঁ, তুল তুলে একদম।
হুম হুম হুম, সুজির এসকা পিঠা।
হ্যাঁ, আমরা সুজির এসকা পিঠা বলবো নাকি, ভাপা পিঠা তো বলি না, আমরা এসকা পিঠাই বলবো।
হুম
এই যে আর একটা ভাঙি বন্ধুদের দেখায় ভেঙে
হুম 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 হুম, ঠিক আছে, তো খাওয়ার সময় দেখাবো।
খাওয়ার সময় দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, দাও।
তাহলে তুমি খেজুর গুড় দিয়ে খাও, হয়েছে?
হুম,
ছোট ছোট করছি।
খুব ফুলে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হুম
পেছনগুলো দেখায়, এই যে
হুম, ভালো।
হুম, কত নরম। বাকিগুলো করে নি বুঝলে।
হুম, করো।
সুজি আর ময়দা, আমার দেড় কাপ সুজি আছে, ছোট বাটি, কাপ, হ্যাঁ কাপ, কাপ নয় বাটি, ছোট বাটির দেড় কাপ সুজি আছে। কত হবে? দুশো গ্রাম, দুশো গ্রামের মতনই হবে। আর
এসকা পিঠা খেয়ে দেখি কেমন করেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন জিরান কাঠের খেজুর গুড় দিয়ে। আহ,
কেমন হয়েছে বলো? হুম,
ফাটাফাটি।
কেমন নরম হয়েছে বলো?
পিঠাটাও খুব নরম হয়েছে। হুম, বেশ নরম নরম।
হুম,
জিরান কাঠের খেজুর গুড় দিয়ে খেতে দারুণ লাগছে।
দারুণ লাগছে।
হুম, আর হয়েছে ভালো।
আর এখন আর টেস্ট হয়েছে তো?
হুম,
এটা বারবত করেও খাওয়া যাবে জানো তো, চাল তো নয় সুজি।
হুম,
আর শীতকালে না এসবগুলো ভালো লাগে খেতে, যাই বলো। একঘেয়েমি তো রুটি খাওয়া হয়।
টিফিনের পক্ষে খুব উপযুক্ত, খুব টেস্টি।
হুম হুম হ্যাঁ
সুজিটাও বেশ সুন্দর ফুলে পিঠেটা হয়েছে, পিঠেগুলো বেশ ফোলা ফোলা হয়েছে,
হ্যাঁ হুম হুম
পিছনগুলো খুব সুন্দরভাবে,
হ্যাঁ, দেখো ফুটো ফুটো হয়ে গেছে কিন্তু,
হ্যাঁ খুব সুন্দরভাবে হয়েছে। এসকা পিঠা যেরকম
যেরকম হয় আর কি। অত কাঠের উনানে করলে হয়তো আরও ভালো হতো, কিন্তু যা আছে তাতেই করেছি। কাঠের উনানও আছে, দেখি পরে করার চেষ্টা করব।
আজকাল বেশিরভাগ মানুষ, বিশ্বের বেশিরভাগ মানুষই গ্যাসে ব্যবহার করছে।
সে তো জানি,
তোমাকে গ্যাসেই পদ্ধতিটা জানাতে হবে, গ্যাসেই করতে হবে, কত ভালো করতে পারো।
হ্যাঁ তা অবশ্য ঠিক।
তবে আরো মচমচে হতো যদি একটু নারকেল গুঁড়ো হতো।
না মচমচে না তো আরও টেস্ট হতো বলো।
হুম
নারকেল বলে কামড় দিলে নারকেলের একটা করে কামড় পড়তো।
হুম আরো টেস্ট হতো।
আহ, এসকাপিটা বৈশিষ্ট্য হচ্ছে নারকেল, এরপরে নারকেল দিয়ে করবো।
যেমন পরবর্তী আকর্ষণের জন্য রইল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে এটাও ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে, টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। আর খেজুর গুড়টা তো জিরান কাঠের খেজুর গুড়,
খেজুর রস আনবে এবারে।
দুর্দান্ত লাগছে।
ঠিক আছে, আমি বন্ধুদের বলে দিচ্ছি আপনারা এইভাবে করবেন নাকি?
হুম,
তুমি না, তুমি বলো, আমি তো সব দিনই বলি।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। আপনারা এইভাবে করে এই যে শীতটা পড়ছে খাবেন, খুব টেস্টফুল খাবার, টিফিন করতে পারবেন, রাত্রেও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাসিও খেতে পারবো সেটা বলো ওদিকে, বাসি করেও খাওয়া যাবে।
হ্যাঁ, বাসি করে হলে তো আরও টেস্টি হবে।
হ্যাঁ, পিঠে বাসি করলে ভালো লাগে খেতে।
হ্যাঁ, তবে ভালো লাগছে এই তো সঙ্গে টাটকা টাটকা করলে মানে বেশ নরম হয়েছে, কি সুন্দর, মানে কোনো ফেটেও যাচ্ছে না, এও যাচ্ছে না, কি সুন্দর গোল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং এটা এই যে এ করছি দেখুন কত সুন্দর,
হুম হুম
হ্যাঁ পিসও করা যাচ্ছে, কাজে কাজেই ভালোই।
হ্যাঁ,
ঠিক আছে।
তাহলে বন্ধুদের বলে দিই আপনারা এইভাবে করবেন।
হুম
আমি যেভাবে করলাম মাপ ঝোপ শব্দ দেখিয়ে দিলাম, কেন উনি তখন ছিলেন না, আমি যখন মানে সুজিটা ভিজাই যার জন্যে দেখাতে পারিনি, কিন্তু আমি বলে দিয়ে দিলাম তো।
হুম, উনি তো মাংস বলে দিলে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবাই ভিডিওটা দেখবেন। আজকের মতো রাখছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখছি, উনি খাচ্ছেন, আর খাওয়ার বিরক্ত করবো না বেশি কথা বলে, রাখছি আজকের মতন।